করো না সুবল।
ওই যোগে মিলে যাবে যোগ বিয়োগ করোনা সুবল। আর এক ডালে টুকটুকি ডাকে নাই নাই বলে।
ও মাসিমা বলে এই যোগ বিয়োগ কর ঠিক বুঝতে পারবে।
সব কিছু
আম গাছে কাক ডাকছে কাক, আর আরেক ডালে পাখি ডাকছে নাই, যোগ করলে কি হয়?
কা ওই যে বোনাই
ওমা কি হয় মা?
বোনাই
কাক আর নাই।
তাহলে বিনয়।
সুবল তো বুঝতে পেরেছে, তবু বলছে মাসিমা আমি তো গোয়ালার ছেলে, জীবন স্কুল পাঠশালায় আমি যাইনি, আমি তো যোগ বিয়োগ জানি না, লেখাপড়া জানি না, তুমি আমার কানে কানে একটু বলো না।
ভালো করে বলো
সুবলের কান টেনে এনে বলছে এই কার নাম করবি না জানিস?
কার নাম?
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ বুঝতে পারছি।
আহ কি মধুর কৃষ্ণ নাম, বাদিনীর মুখে আর একবার শুনবো কৃষ্ণ। ও মাসিমা, ওই দাদা বলরাম গোঠে গিয়ে আমার কানে শিঙার বাড়ি মেরেছিল, সেদিন থেকে আমি কালা হয়ে গেছে, আমি ভালো শুনতেও পাই না।
হ্যাঁ হ্যাঁ একদম।
একটু জোর করে বলো না। জটিলা দাঁতের উপর দাঁত দিয়ে রেগে মেগে বলছে কার নাম করবি না জানিস? যেন কৃষ্ণ নাম করিস না।
কৃষ্ণ নাম করিস না,
যেন কৃষ্ণ নাম করিস না।
বলে ও নামে গো ঘর ছাড়ে কৃষ্ণ নাম করিস না।
বলে ওই নামে গো ঘর ছাড়ে কৃষ্ণ নাম করিস না।
ও কৃষ্ণ নাম, আচ্ছা ঠিক আছে, বলবো না বলবো না, আবার যাবো। হ্যাঁ যা যা।
যা।
রন্ধনশালায় গিয়ে দেখছে রায়ধনী বসে বসে কাঁদছে। রায়ধনী সুবলকে দর্শন করে ডাক দিচ্ছে, আহায় আইসরে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা গো, এ কি অপরূপ দেখা।
বলি আইসরে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা রে, এ কি অপরূপ দেখা।
কহ দেখি মানে আছয়ে কেমনে তোমার মরম সখা।
ওরে কহ দেখি আছয় কেমনে তোমার মরমা সখা।
বলো কেমন আছে তোমার, কেমন আছে আমার প্রাণ বধুয়া।
কেমন আছে আমার প্রাণ বধুয়া,
আরে আমার বধূ তোমার সখা আছে আমার প্রাণ বধুয়া,
ওরে আমার বধূ তোমার সখা কেমন আছে তোমার প্রাণ বধুয়া,
তোমারও মরম,
সখা গো মরম সখা,
আমার মর।
তোমারও মরম সখা। ভাই সুবল, জানিস ভাই, আমি তো বাদিনীর ঘরে বসত করি, এই বাদিনীর চোখ ফাঁকি দিয়ে কৃষ্ণ সেবায় আমি যেতে পারি না, তাই কেমন করে যাব কৃষ্ণ দর্শনে? সুবল বলে, রাধে তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। যদি কৃষ্ণের প্রাণ বাঁচাতে চাও রাধাকুণ্ডের তীরে এক্ষুনি চলে যাও তুমি। ভাই সুবল, তুই তো জানিস আমি বাদিনীর ঘরে বসত করি, আর এই বাদিনীর চোখ ফাঁকি দিয়ে কেমন করে যাব কৃষ্ণ সেবায়? ভাই রাধে, তোমাকে এবং আমাকে দেখতে একই রকম, তুমি আমার বেশভূষা পরিধান করো আর আমি তোমার বেশভূষা পরিধান করে এখানে থাকবো, আর তুমি আমার বেশ ধারণ করে চলে যাও রাধাকুণ্ডের তীরে। তা দুইজন দুইজনকে সাজাচ্ছে সুন্দর করে। পরিবার তারে শাড়ি দিল আজরিয়া, পটিতে বান্ধিল ঘটি যতন করিয়া।
পরিবার তারে সারি দিল জরিয়া, গতিতে বান্ধিল ধুতি যত্ন করিয়া।
করের কঙ্কন দিল সুবলের হাতে, নিজ করে কবরি দিয়া দিল মাথে।
করের কঙ্কন দিল সুবলের হাতে,
নিজ করে কবরে বাঁধিয়ে দিল হাতে,
এ আরে ধনে সাজিল রে,
এ আরে ধনে সাজিল রে,
অতি যত্ন করে সাজালো রে।
যতন করে সাজালো,
যতন করে সাজালো রে।
সমদর্শনে যাবে বলে যত্ন করে সাজালো রে।
স্বামী দর্শনে যাবে বলে,
আমার রাই ধরে বিনোদিনী
দর্শনে যাবে বলে,
তাই ধনে বিনোদিনী
আমি দর্শনে যাবে বলে, যতন করে সাজালো রে, যতন করে সাজালো রে।
দুইজন দুইজনকে সাজিয়েছে। রাধারানী নীল বসন সুবলকে পরিয়ে দিয়েছে, হাতে চুড়ি দিয়েছে, কপালে সিঁদুর দিয়েছে, দিয়ে মাথায় ঘোমটা দিয়ে বসিয়ে রেখেছে। ভাই সুবল, দেখ তো আমাকে চেনা যাচ্ছে কিনা? না রাধে, মনে হচ্ছে তুমি সেই সুবল আর আমি হলাম সেই রাধা। ভাই, আমার বুঝি কৃষ্ণ সেবায়।
যাওয়া হবে না। কেন জানিস? নারীদের সব লুকানো যায়, কিন্তু যুগল পয়োধর তো লুকানো যায় না। এই পয়োধর বুঝি কৃষ্ণ সেবার বাদী হল। সুবল বলে, চিন্তা করো না রাধে, যোগমায়া মাকে স্মরণ করো। যোগমায়া মা একটা বাঁশুরি এনে দিয়েছে, আর বাঁশুরিটা বুকে নিয়ে আমার রায়ধনী যাচ্ছে। জটিলা দাঁড়িয়েছিল দুয়ারে, দেখতে পেয়ে ডাক দিয়েছে, সুবল এদিকে। রায়ধনী দেখছে আমার শাশুড়ি তো আমায় চিনতে পারিনি, ভাবছে আমি সেই সুবল। এই বাবা, জল খেয়েছিস?
কি জল খেয়েছি, বাসিরও পেয়েছি, এই যে কলা বাগান।
বাঁশুরি পেয়েছিস? কোথায় পেলি? কলা বাগানে পেয়েছিস?
হ্যাঁ।
রায়ধনী দেখছে একটু শাশুড়িকে প্রণাম করে, গুরুজন তো, যেই না প্রণাম করেছে, জটিলা চিনতে না পেরে মাথায় হাত দিয়ে বলে, বাবা সুবল, তুই যে মনোবাসনা নিয়ে যাচ্ছিস, মা কালী তোর মনোবাসনা যেন পূর্ণ করে।
কি? হ্যাঁ, এটাই তো চাই।
আমার গুরুজনের আশীর্বাদ কোনোদিন বিফল হবে না, অবশ্যই কৃষ্ণ দর্শন পাবে। এই সুবল, আমার আয়ান তো কালী ভক্ত, একটু মা কালীর নাম গাইতে যাইতে যা, আমি একটু কালী মায়ের নাম শুনি।
কি? হ্যাঁ করো।
রায়ধনী চিন্তা করলো, আমার বধূর নাম শ্যাম আর মা কালীর নাম শ্যামা, দুইজনের নাম আমার একেবারে বলা হবে। বাছুরি বুকে নিয়ে রায়ধনী যাচ্ছে শ্যামা মায়ের নাম গাইতে গাইতে। আমার শ্যামের নাম শ্যামা মায়ের নাম, আমার শ্যামের নাম শ্যামা।
সবাই আমার শ্যামের নাম শ্যামা মায়না, আমার শ্যামের নাম শ্যামা মায়না,
আমার স্বামীর নাম শ্যাম নাম, আমার স্বামীর নাম শ্যাম নাম।
শ্যামামার শ্যামামার আমি শ্যামামার, আমার শ্যামের নাম শ্যামা মায়না,
শ্যাম শ্যাম আমি শ্যাম, আমার স্বামীর নাম শ্যাম নাম।
আমার শ্যামের নাম শ্যামা মায়না, আমার শ্যামের নাম শ্যামা মায়না,
আমার স্বামীর নাম শ্যাম নাম।
আমার শ্যামের নাম শ্যামা মায়না।
শ্যামা মায়ের নাম গাইতে গাইতে রাধাকুণ্ডের তীরে গেছে।
দেখো না
গোবিন্দ বসেছিল, হঠাৎ দেখছে সুবল ফিরে আসছে। সুবল মানে চিনতে পারিনি রায়ধনীকে। এই সুবল, তুই একা কেন?
বলো কি
আমার রায়ধনী কোথায়?
রায়ধনী?
রায়ধনী দেখছে আমার বধূ তো চিনতে পারলো না, তা দেখি আমার বধূ আমায় কেমন ভালোবাসে। দেখো দেখো কানাই, তুমি বলেছিলে আমাকে জটিলার মন্দিরে যেতে, ভাবিয়া গিয়েছিলাম আমি চন্দ্রাবলীর ভবনে। তুমি যদি বলো আমি চন্দ্রাবলীকে আনতে পারবো, কিন্তু রাধাকে আনা আমার পক্ষে সম্ভব না।
আমি কি চন্দ্রাবলীকে আনবো তোমার কাছে? ভাই, পানি পিপাসায় অনল সেবা করলে কি আর পিপাসা যায়? আমার জল পিপাসা পেয়েছে, আমি যদি এখন আগুন সেবা করি আমার পিপাসা যাবে না। তা আমার রায়ধনী যখন এলোই না, আমি প্রাণ আর রাখবো না, রাধাকুণ্ডে জলে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবো। যখনই গোবিন্দ রাধাকুণ্ডে জলে ঝাঁপ দিতে গেল, রায়ধনী বাছুরিকে ত্যাগ করে প্রাণ বধূকে জড়িয়ে ধরলো পশ্চাৎ। বধূ দেখো আমি এসেছি, তুমি আমায় চিনতে পারো? গোবিন্দ তাকিয়ে দেখে সত্যি আমার সেই রায়ধনী। রাধে, আমি তোমায় চিনতে পারিনি রায়। তা রায়ধনীকে নিয়ে অনুনয় বিনয় করে মনের কথা বলছে প্রাণ গোবিন্দ। এদিকে এই যে মাসি, ও মাসি বসো। জটিলার মন্দিরে বসে আছে কে? সুবল রাধা বেশ ধারণ করে। তা চিন্তা করছে আয়ানের জন্য রান্না করতে হবে, আয়ানের সেবার সময় হয়ে গেছে। তা রান্না করছে কি করে? শাকেতে শুকতা দিল, অম্বলেতে ঝাল,
আরে ঝাঁকিতে জুতা দিল জম্বলেতে জাল,
আগেতে সুকতা দিল অম্বলেতে ঝাল,
আরে পরমানে পরম দিয়া রাধিছে
আর
পরমান্নে ফোড়ন দিয়া রাধিতে শুভ।
সুবল রাধিছে ভালা, পরমতে পরম দিয়া রাধিছে ভালো, পরমতে পরম দিয়া রাধিছে ভালো, ওরে সরম দিয়া রাধিছে রাধিছে সুবল, পরমতে পরম দিয়া।
রাধিছে, আহা পরমানে ফোড়ন দিয়া রাধিছে,
রাধিতে শুভ।
বেশ,
পরমানে ফোড়ন দিয়া রাধিছে সুবল। ওমা, শাকেতে শুক্তো দিল, অম্বলেতে ঝাল। অম্বল মানে কি মা?
অম্বল মানে কি?
অম্বল মানে
অম্বল মানে টক কেওড়ার।
টক। টকে দিয়েছে 1 কিলো ঝাল।
এখন বর্তমানে এটা চলছে,
পরমান্ন মানে মিষ্টান্ন বা পায়েস, পায়েসে দিয়েছে জিরে ফোড়ন, ফোড়ন দিয়ে রান্না করেছে।
হ্যাঁ এটা চলছে এখন।
এখন ভাত রান্না করতে হবে, কি করে রান্না করছে? শুকনো হাঁড়িতে চাল দিয়েছে, কিন্তু জল দেয়নি, সরা দিয়ে উনানে দিয়েছে, জাল দিচ্ছে।
আচ্ছা, এটা আর কদিন পরে হবে।
দিতে দিতে চালগুলো যখন গরম হয়ে গেল, হাঁড়ির ভিতরে ফুটছে চটপট করে।
আচ্ছা,
সুবল মনে মনে বলছে, ও বুঝেছি, আমি বলেছিলাম কানাই যদি বিপদে পড়ি আমায় রক্ষা করিস, তাই বিপদে পড়েছি বলে কানাই বুঝি হাঁড়ির ভিতরে লুকিয়ে পড়েছে, আমায় বাঁচাতে এসেছে, তাই কানাইয়ের চরণের নুপুর রণজন তালে বাঁচ। যেই না কানাইকে দেখবার জন্য সরা তুলে দিয়েছে, চালগুলো ফুটে কানাইয়ের বদনে, সুবলের বদনে এসে গরম লেগেছে। সুবল তখন কেঁদে কেঁদে বলছে, ও ভাই কানাই, ওরে ভাতে আবার কামড়ায় নাকি?
ওরে বাবা রে, ভাতে আবার কামড়ায় নাকি?
এ আমার কামড়ায় নাকি?
ভাতে আবার কামড়ায় নাকি?
ওরে ওরে ও ভাই কানাই, ভাতে আবার কামড়ায়।
ওরে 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 ভাতে আমার কামড়ায় কান্তি।
ও কানাই, এই দেখ ভাতে কামড়াচ্ছে ভাই, এই দেখ ভাই। কিন্তু যে বুঝতে ভুল করেছে, ভাতে কি কখনো কামড়ায়? কামড়ায় না। এদিকে কুটিলা চিন্তা করছে, একটু আগে তো সুবল এসেছিল, দেখি তো কোনো কুযুক্তি দিয়ে গেছে কিনা। তা সুবল এসে ডাক দিয়ে, কুটিলা এসে ডাক দিয়েছে, বউ। মাথায় ঘোমটা দিয়েছিল সুবল। ওমা, পুরুষ মানুষ নারীদের গলায় কথা বলবে কি করে? যতবার ডাকছে বউ, সুবল তত বলে হো, বউ হো। কুটিলা গিয়ে বলে, মা শিগগিরই এসো, দেখে দেখবে যে সোমা, ওই সুবল বউকে কি কুযুক্তি দিয়ে গেছে, বউয়ের হু হু রোগে ধরেছে।
ও মা, ওই হুরকে ধরেছে, ওই বৌজি আমার কয়না কথা হুরকে ধরেছে।
হুহুরকে ধরে বোঝে আমার গয়না কথা হুহুরকে ধরে।
হ্যাঁ,
ওই দেখো হু হু রোগে ধরেছে মা। জটিলা গিয়ে সত্যি হু হু রোগে ধরেছে। কি করে উপায়, কি করলে রোগ ভালো হয়ে যাবে? ললিতা বিশাখা এসে বলে, জটিলে শুনলাম তোদের বউয়ের নাকি হু হু রোগে ধরেছে, তাই রোগ থেকে মুক্তি পেতে গেলে উপায় একটা আছে,
কি ভাই?
তোদের বউকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিই, রাধাকুণ্ডে জলে স্নান করলে সমস্ত রোগ ভালো হয়ে যাবে। তাহলে দেরি করিস না, যেটা করলে রোগ ভালো হয়ে যায়, যে আমার বৌমাকে নিয়ে যায়। এখন সুবল মাথায় ঘোমটা দিয়ে কলসে কাকে নিয়ে সখীদের সঙ্গে যাচ্ছে রাধাকুণ্ডের জলে। আর কুটিলা চিন্তা করছে কেমন করে রোগ ভালো হয় আমিও দেখব। দেখুন রাধা গোবিন্দের মিলন হবে, লীলা সাধন করলে সেবা দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দিতে হলে আমার তরফ থেকে যাচ্ছে, সকলে ওনাদের কাছে গোবিন্দ সেবা দক্ষিণা দেবেন। জয় রাধে। এবার কুটিলাও পাশে পাশে যাচ্ছে, আমিও দেখবো কেমন করে রোগ ভালো হয়। রাধাকুণ্ডের তীরে গিয়ে যখন দাঁড়িয়েছে, প্রকৃত যে রাধা সে আছে সুবল বেশ ধারণ করে, আর প্রকৃত যে সুবল সে রাধা বেশ ধারণ করে আছে। তা রায়ধনী বলছে, ভাই সুবল, তুই তো বর্তমানে রাধা বেশে দাঁড়িয়ে আছিস, রাধা বেশ নিয়ে আমার প্রাণ গোবিন্দের বাম পাশে গিয়ে একটু দাঁড়ানো, একটা যুগল দর্শন কর। গোবিন্দের বাম পাশে গিয়ে দাঁড়িয়েছি, আর সেই যুগল দর্শন করে আমার রায়ধনী জল নিয়ে অন্য পথ দিয়ে ঘরে ফিরে গেছে। মানে গোবিন্দের সঙ্গে দেখা করে রায়ধনী ঘরে ফিরে গেল। আর সুবল কৃষ্ণের বাম পাশে দাঁড়িয়ে আছে, কুটিলা দেখছে ওই দশা। ও বুঝেছি, এমন ভাবে ধরে তোমার রোগ ভালো হয়, দাঁড়াও মজা দেখা। কুটিলা গিয়ে যশোমতীকে ডাক দিয়েছে, এই যশোদা,
কি
তুই প্রত্যেক দিন বলিস তোর গোপাল নাকি খুব ভালো, তার কোনো দোষ নেই।
ভালো তো,
আয়, হাতে নাতে প্রমাণ দেব গোপালের দোষ আছে কি নাই। আয়।
চল।
রাধাকুণ্ডের তীরে গিয়ে দেখছে কৃষ্ণের বাম পাশে রাধা দাঁড়িয়ে আছে। যশোমতী মা বলে, বাবা গোপাল, যাও যাও, তুমি রাধাকে নিয়ে এমন খেলা খেলছো কেন বাবা? গোপাল বলে, বিশ্বাস করো মা, এটা রাধা নয়, সখা সুবল।
হ্যাঁ
প্রত্যেকদিন ওকে আমরা এমন রাধা সাজিয়ে এমন খেলা করি। কি সখা সুবল?
হ্যাঁ,
হ্যাঁ সখা সুবল। কুটিলা বলছে, দাঁড়াও মজা আমি দেখাচ্ছি। যে বস্ত্রটা পরিধান করেছিল সুবল, সে রাধার বসন ধরে যেই না টান দিয়েছে, সুবলে প্যাচে প্যাচে শাড়ি খুলে দিল। দেখলো দিগম্বর সুবল হলো,
দিগম্বর সুবল হলো।
দিগম্বর সুবল হলো,
একবার বদন মনে হরি বল, দিগম্বর সুবল হলো।
বদন বলে হরি বল, দিগম্বর সুবল হলো।
হরি বল হরি বল।
বসন খুলে দিয়েছে, দিগম্বর সুবল হলো। কুটিলা দেখছে এটা আর কেউ নয়, এই যে সুবল। ও যশোদা, আমি ভুল করেছি, আর কোনোদিন তোর গোপালকে আমি দোষ দেব না, আমি তাহলে ঘরে ফিরে যাই। কুটিলা ঘরে গেল। যশোমতী বলছে, বাবা গোপাল, তুই সখাগণকে নিয়ে ধনুমাসগণকে নিয়ে সকাল সকাল ঘরে ফিরে আসিস বাবা। যশোমতী মাও ঘরে গেল। এবার সখাগণ সুবলকে নিয়ে যুগলে দাঁড়িয়েছে। সখীগণ সখাগণ মিলে গান গাইছে। সবাই মিলে করতালি দিয়ে গাইবো আমরা। শ্রীমতী রাধিকার সনে মিলিলা কানাইয়া রে,
সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া,
শ্রীমতী রাধিকার সনে মিলিল।
সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া,
শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে।
সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া,
ওরে ময়ূর বলে আয় ময়ূরী।
ওরে দেখবি যদি আই, ওরে ময়ূর বলে আয় ময়ূরী,
ওরে দেখবে যদি
আমার রাধা গোবিন্দে, আমার রাধা গোবিন্দের পদের যুগল বয়ে যায় রে।
আচ্ছা, সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া,
শ্রীমতী রাধিকার সনে মিলিল
সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া
আর এই অষ্ট সখী নৃত্য করে চৌদিকে বেরিয়া,
অষ্ট সখী নৃত্য করে চৌদিকে ঘিরিয়া।
ওরে আর এক সখী নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া রে, আর এক
আচ্ছা, সখী নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া রে, সুন্দর সুন্দর।